আজকের দিনটা আমার কাছে ভেরি ভেরি স্পেশাল, অন্যান্য দিনের চেয়ে খুবই আলাদা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। চলে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আজকে আমার মেয়ের জন্মদিন, আমি মা হওয়ার 4 বছর পূর্ণ হলো, সেই হিসাবে আজকের দিনটা আমার কাছে ভেরি ভেরি স্পেশাল। আজকে সারাটা দিন আমার মেয়েকে নিয়ে থাকবো। বের হয়ে গেলাম সকাল সকাল মেয়েকে নিয়ে। এই যে আমরা দুপুরে লাঞ্চ করতে চলে গেলাম কাচ্চি ডাইনে। কাচ্চি ডাইনে যাওয়ার পরে হয়েছে কি, আমার ইচ্ছে করতেছিল চুইঝাল খাওয়ার জন্য, বাট ওখানে গিয়ে আমরা চুইঝাল পাচ্ছিলাম না। তাদের মেনুতে ছিল কাচ্চি আর তেহারি, এই দুটোই পাবো। তারপর ওখান থেকে আমরা সোজা চলে গেলাম কাচ্চি এক্সপ্রেসে। কাচ্চি এক্সপ্রেসে যাওয়ার পরে সেখানেও দেখলাম ওদেরও চুইঝাল হবে না, বাট তাদের অন্যগুলা পাওয়া যাবে। পরে আমরা অর্ডার করছিলাম, চুইঝাল পাবো না। এই যে আমার মেয়েও অর্ডার করছিল, পড়ছিল নাকি অর্ডার করছিল কী জানে। তারপর মেয়ের জন্য একটা পায়েস অর্ডার করলাম, জন্মদিন হিসেবে কথা, জন্মদিনে একটু পায়েস খাওয়ালাম। এই তো কাচ্চি অর্ডার করলাম, চিকেন রোস্ট অর্ডার করলাম, বিফ শাহি রেজালা অর্ডার করলাম। তাদের কাছে ছিল, চুইঝাল পাইনি। আমার কাচ্চি এক্সপ্রেসের কাচ্চিটা বরাবরই খুব ভালো লাগে। আর কাচ্চি খাবো বোরহানি খাবো না তা তো হয় না। বোরহানি আমার খুব ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই বলবেন। আর খাওয়ার পরে আমার তো চা লাগবেই। চা খেয়ে ওখান থেকে আমরা বের হয়ে সোজা চলে গেলাম ওয়েল ফোরে, জিসিম ওয়েল ফোরে গিয়ে ওখান থেকে কেক দেখছিলাম মেয়ের জন্য। মেয়ে কোন কেকটা পছন্দ করবে সেটাই নেওয়া হবে। ও যেটা দেখিয়ে দিচ্ছে সেটাই নেওয়ার চেষ্টা করতেছি। ফাইনালি ওর একটা কেক পছন্দ হলো, এই যে এটা পছন্দ হলো, এটা নিয়ে নিলাম। এটা নিয়ে সোজা চলে গেলাম ডেকোরেশনের জন্য। ওখানে উনি কী কী লিখতে হবে জিজ্ঞেস করছিল আমার কাছে, আমি বলে দিলাম, উনি লিখে দিচ্ছে। ওখান থেকে নিয়ে কেকটা উনি প্যাকেট করে দিচ্ছে। তারপর ওটা নিয়ে আমরা সোজা চলে যাব বাইরে। মেয়ে বলছে মেয়ে এখন কেক কাটবে না, সে কেক কাটবে সন্ধ্যা হলে, সন্ধ্যা যখন হবে তারপর কেক কাটবে। চলে যাচ্ছি আমরা সাগর। বাবা মেয়ে দুজনেরই ইচ্ছে তারা সাগর পাড়ে গিয়ে কেক কাটবে। এই তো কেক নিয়ে চলে এলাম সাগর পাড়ে, বসে আছি কখন সন্ধ্যা হবে কেক কাটবে। বাট আমি বলছিলাম সন্ধ্যা হলে তো এখানে অন্ধকার হয়ে যাবে, দেখা যাবে না, কেক কেটে ফেলি। ওখান থেকে কেক কেটে আমরা খেয়ে দিয়ে সোজা চলে গেলাম বাস্কেট সুপার মার্কেটে। এখানে এসে মেয়ে যা যা কিনতে চায় তাকে সেটাই কিনে দেওয়া হবে। সে তার বাবাকে বলছে সে অনেক খেলনা নিবে, অনেক জেলি নিবে, অনেক স্লাইম নিবে। তো তার বাবা নিয়ে এসেছে আজকে বার্থডে বলে কথা। তার বাবার কাছে তার অনেক ডিমান্ড, সে এটা নেবে, চকলেট এটা নেবে, সেটা নেবে, খেলনা নেবে, সব কিছু নেবে, ডল নেবে। তার বাবা বলছে নাও তোমার আজকে বার্থডে, তুমি যেটাই নিতে চাইবে সেটাই নিয়ে দিব। সেই দেখছে, আমরাও আছি তার সাথে। আর এই যে এদিকে হয়ে যাচ্ছে বাস্কেট সুপার মার্কেট, কোরবানির ঈদের আগে যে কুপন দেওয়া হয়েছিল, কুপন ড্রয়ের প্রোগ্রাম হয়ে যাচ্ছিল, ওখানে পুরস্কার বিতরণী হচ্ছিল। আমি অনেকক্ষণ ছিলাম, দেখলাম এখানে। অবশ্য আমিও কোরবানি ঈদের আগে এখান থেকে অনেক শপিং করেছি। সেই যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্ত, টাটা।